বছর ঘুরে আসলেও তৈরি হয়নি ঘর। তারপরও একটু মাথা গোঁজার ঠাঁই হবে ভেবে এখনো আশায় বুক বেঁধে আছেন মৌলভীবাজারের শ্রীমঙ্গলের রাজঘাট ইউনিয়নের বাসিন্দা সকালমণি ইন্দোয়ার। দোচালা মরিচাপড়া টিনের জরাজীর্ণ ঘর আর খাদ্য সংকটের মধ্য দিয়ে চলছে সকালমণির মানবেতর জীবন। জোটেনি কোনো ধরনের সহায়তা। চা শ্রমিক বাবার দিনমজুরির অর্থে চলছে সংসার। দুই হাজার তেইশ সালে চা শ্রমিকদের জীবনমান উন্নয়নের টেকসই আবাসন প্রকল্পের আওতায় ঘর বরাদ্দ হলে ঘর নির্মাণের মালামাল আসে বাবার ভিটে পর্যন্তই, জোটেনি ঘরে বসবাস। স্থানীয় ইউপি সদস্য ও রাজঘাট ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম হকের প্ররোচনায় ঘর নির্মাণের মালামাল নিয়ে যাওয়া হয় অন্যত্র।
तो बोल रहा नकल जे
नकल तो माने निया है अलग ईटाई रहे।
आयरा।
हाँ, तो ईट दुई नंबर नो खराब नो भला रहे जे घुराई दिले।
दुई नंबर रह बोल के ले गेलन।
ले गेले, ठीक है।
मार ले गेलन।
সকালমণির পরিবারকে বলা হয় ঘর নির্মাণ সামগ্রীর গুণগত মান ভালো নয়, মানসম্পন্ন নির্মাণ সামগ্রী এনে পরবর্তীতে ঘর করে দেওয়ার প্রতিশ্রুতির পরও এক বছরও হয়নি তার বরাদ্দের ঘরটি।
পুরা মতন ডেলিভারি হয়েছে, কাম কাজ শুরু হয়ে গেছিল। মেম্বারের লগে মাতামাতি করিয়া তারা ঘর নিছে, যা মাল মালামাল দিছিল মালামালগুলা নিয়ে গেছে। নেওয়ার পরে কইছে যে আমরা মাল পরিবর্তন নিয়ে ঘর করিয়ে দিম।
তাই যদি সরকার থেকে এটা দিয়েছে তো একজনের ঘর হয়ে গেলে ভালো, সেই কথাই। আর মালগুলা সব ফেরত নিল, এরপর আর মাল আর আসলো না।
না, এটা দুই নম্বর মাল, তিন নম্বর মাল, আর এইগুলা দিয়া ঘর হইব না, আর নতুন মাল আইব।
পরে এলাকাবাসীর সহযোগিতায় উপজেলা সমাজসেবা অফিসে গিয়ে দেখা যায় ঘরটি বর্মাছড়া গ্রামের বরুণ নায়েক নামে এক ব্যক্তির কাছে গেল বছরের চার অক্টোবর বরাদ্দ দেওয়া হয়েছে।
অন্য অন্য এলাকায় মানুষের ঘর হয়ে গেছে, আজকে মনে করি এই ঘরটা কেন হইল না? মাল যে দিন নিয়ে গেছে এই মালটা তো কিন্তু সেলিম মেম্বারের অন্যায় হয়েছে।
প্রতিবন্ধী মেয়ের ঘর হয়েছিল, আমরা সেলিম মাহমুদের জিগাইছি যে মালটা লেয়া গেল, এখন ঘর এখন হব কি হইব না, হইব আর বেশি বাকি নাই, ঘরটা আমরা ঠিক করব।
উপজেলা সমাজসেবা কর্মকর্তা জানান, সকালমণির নির্দিষ্ট পরিমাণ জায়গা নেই কারণ দেখিয়ে তার বরাদ্দকৃত ঘরটি চেয়ারম্যান কর্তৃক অন্যত্র সরিয়ে দেওয়ার সুপারিশ করেন সেলিম হক।
সকালমণি ইন্দোরের পরিবর্তে রাজঘাটের ইউনিয়নে বরুণা নায়ককে ঘর দেওয়ার জন্য পত্র মারফত জানান এবং তৎকালীন উপজেলা চেয়ারম্যান বানুলাল রায়ও আমাকে একটা প্রত্যয়নের মাধ্যমে অনুরোধ করেন। তৎপ্রেক্ষিতে উপজেলার সিদ্ধান্ত হয় যে যেহেতু কেউ কাজটা করতে রাজি হয় নাই, তাই সকালমণি ইন্দোরের পরিবর্তে রাজঘাট ইউনিয়নের বরুণা নায়ককে ঘরটা করার দেওয়ার জন্য। সেই প্রেক্ষিতে বরুণা নায়কের ঘর সম্পন্ন করা হয়।
অভিযোগ শুনে তদন্ত সাপেক্ষে ইউপি সদস্য সেলিম হকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার।
আপনারা বলেন একটা ঘরের অভিযোগ, একজন প্রতিবন্ধীকে সেলিম মেম্বার তার ঘরে মালামাল নিয়ে আবার সে মাল ফেরত আনছে, তাকে ঘর দেয় নাই। তো আমি অভিযোগটা পাইছি, আমি সমাজসেবা অফিসারের সাথে কথা বলবো, একই সাথে আমি রাজঘাটের চেয়ারম্যানের সাথে কথা বলে বিষয়টা আমি তদন্ত করে দেখছি ওই মহিলার নাম তালিকাতে ছিল কিনা, কেন সে ঘর পায় নাই। যদি এটার সাথে কেউ জড়িত থাকে অনিয়মের সাথে, আমি তার বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা নেব।
এ বিষয়ে শ্রীমঙ্গল দুই নং ওয়ার্ডের ইউপি সদস্য ও রাজঘাট ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেলিম হকের সাথে যোগাযোগের চেষ্টা করলে তার ফোন বন্ধ পাওয়া যায়। Shubhashree Roy, news desk, South Asian Times.